চলতি মাসের উনিশ তারিখ প্রথম দফায় লোকসভা ভোট। ইতিমধ্যে দেশজুড়ে চালু হয়ে গেছে মডেল কোড অফ কন্ডাক্ট। তার মধ্যে উত্তরবঙ্গের শিলিগুড়ি পুর নিগমে টক টু মেয়র কর্মসূচি করেন গৌতম দেন। তিনি একাধিক প্রতিশ্রুতিও দেন। এই বিষয়ে শিলিগুড়ির বিজেপি বিধায়ক sankar ghosh প্রশ্ন তোলেন, মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে যাওয়ার পরেও কিভাবে টক টু মেয়র করছেন গৌতম দেব? এবার নির্বাচন কমিশনে অভিযোগ জানালেন sankar ghosh. তিনি বলেন, নির্বাচনী বিধিনিষেধের মাধ্যমে এই সমস্ত অনুষ্ঠান বন্ধ থাকার কথা, তারপরও শিলিগুড়ি পুরসভার মেয়র টক টু মেয়র করছেন এবং তার সঙ্গে অফিসাররা থেকে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন।
শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের নির্ধারিত টক টু মেয়র এই অনুষ্ঠানটি আজকে সম্প্রচারিত হতে দেখে অবাক হয়ে গেলাম। নির্বাচনী বিধিনিষেধের মাঝখানে এই ধরনের অনুষ্ঠান বন্ধ থাকার কথা, তা সত্ত্বেও শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের সম্মানীয় মেয়র গৌতম দেব মহাশয় তিনি টক টু মেয়র করছেন এবং সাথে তার অন্যান্য অফিসার্সরা উপস্থিত থেকে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। আমি ইতিমধ্যেই এই ব্যাপারে সি ভিজিলে নির্দিষ্টভাবে কমপ্লেন করেছি এবং আমি নির্বাচন কমিশনের কাছে জানতে চাই যে এই ধরনের অনুষ্ঠান করা এই ব্যান পিরিয়ডের মধ্যে এটা বিধিসম্মত কিনা। যদি বিধিসম্মত না হয়ে থাকে তাহলে এই সম্প্রচারকে অবিলম্বে বন্ধ করা, টক টু মেয়র অনুষ্ঠানকে বন্ধ করা এবং এই ধরনের অনুষ্ঠান সম্মানীয় মেয়র সাহেব সরকারি পদে থেকে কেন করছেন সেই বিষয়েও তার কাছ থেকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হোক।